যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করবে তার কাছ থেকে কিছুই গ্রহণ করা হবে না, পরকালে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল ইমরান আয়াত 85। কাফেরের সাথে মুসলিম জাতের যে পার্থক্য, তার মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য হচ্ছে এটাও, আখেরাতের প্রতি বিশ্বাস করা। ওয়াল ইয়াউমিল আখিরি, মুমিনরা বিশ্বাস করবে পরকালের প্রতি। তাওহীদ ভিত্তিক ঈমান অর্জন করার পর আখেরাতের প্রতি ঈমান আনতে হবে। যদি মানুষের কাছে দুনিয়ার যতগুলো ধন সম্পদ, স্বর্ণ মুদ্রা এবং এর থেকেও আরও বেশি থাকতো, তাহলে মানুষ কিয়ামতের মাঠে যে ভয়াবহ অবস্থার সম্মুখীন হবে সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য এর চেয়ে বেশি কিছু দিয়ে হলেও মানুষ সেখান থেকে বাঁচার চেষ্টা করত। পাঁচটি বিষয় আসার পূর্বেই পাঁচটি বিষয় থেকে সুবিধা গ্রহণ করো। তার মধ্যে 2 নম্বর বিষয়টি হচ্ছে অসুস্থ হবার পূর্বেই সুস্বাস্থ্য থেকে সুবিধা গ্রহণ করো। রাগ মানুষের ঈমানকে নষ্ট করে দেয়, হিংসা মানুষের নেক আমল ধ্বংস করে দেয়, আর মিথ্যা মানুষের হায়াত কমিয়ে দেয়। তাই এই তিনটি জিনিস থেকে বিরত থাকুন। জীবনের যে সময়টুকু বাকি আছে সেটুকু ত্রুটিমুক্ত রাখুন। আপনার অতীতে যা হয়ে গেছে সেটার জন্য আল্লাহর কাছে তওবা করুন। আপনার অতীতে যা হয়ে গেছে তা আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তাই আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, আল্লাহর কাছে ইস্তেগফার করুন এবং ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহ অবশ্যই সফলতা দান করবেন ইনশাআল্লাহ। যে কেহ কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করলো সে যেন সমস্ত মানুষকে হত্যা করে ফেলল, আর যে কেহ কোনো ব্যক্তিকে রক্ষা করলো তাহলে সে যেন সমস্ত মানুষকে রক্ষা করলো। সূরা আল মাইদা আয়াত 32। যে ব্যক্তি সকালবেলা এবং সন্ধ্যাবেলা সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস এবং আয়াতুল কুরসি পাঠ করবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তার কাছে শয়তান আসতে পারবে না, শয়তান থেকে সে নিরাপদ থাকবে। মানুষ মাত্রই পাপী, আর পাপীদের মধ্যে তারাই উত্তম। পাপ হয়ে গেলে আল্লাহর নিকট সঙ্গে সঙ্গে তওবা করে। তুমি গুনাহ এতটুকু পরিমাণ করো যে পরিমাণ শাস্তি সহ্য করার ক্ষমতা আছে। একজন প্রকৃত নামাজির বৈশিষ্ট্য হচ্ছে তারা কখনো ফজর নামাজ কাজা করবে না। যারা ফজর নামাজ নিয়মিত জামাতের সহিত আদায় করে তারাই হচ্ছে প্রকৃত নামাজি। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে প্রকৃত নামাজি হওয়ার তৌফিক দান করুন, আমিন।
একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শোনে সত্যতা যাচাই না করে তাই বলে বেড়ায়। নিশ্চয় আল্লাহ তার সাথে শরিক স্থাপনকারীকে ক্ষমা করবেন না এবং এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করবেন, এবং যে কেহ আল্লাহর সাথে শরিক স্থির করে সে মহাপাপে আবদ্ধ হল। সূরা নিসা আয়াত 48। ইসলামের সর্বপ্রথম বাণী হল, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড হতে। সূরা আলাক আয়াত 1-2। জান্নাতের প্রথম নেয়ামত শুরু হবে ঈমান দিয়ে, আমল দিয়ে নয়। এজন্য ঈমান আগে, আমল পরে। আমল করার পূর্বেই ঈমান খাঁটি করতে হবে। তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর ইবাদতে কাউকে শরিক করো না। নিশ্চয় আল্লাহ শরিক করা গুনাহ কখনোই ক্ষমা করবেন না, তওবা করা ব্যতীত। সূরা নিসা আয়াত 36। ইবাদত কবুল হওয়ার জন্য অনেকগুলো শর্ত রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি শর্ত হচ্ছে ইখলাসুন নিয়াত। নিয়াতটাকে খাঁটি করতে হবে, নির্ভেজাল করতে হবে, খালেস করতে হবে। যে ব্যক্তি ধর্ম বা রীতিনীতির ক্ষেত্রে অন্য সম্প্রদায়ের সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই মধ্যে গণ্য হবে। তুমি তখনই কাঁদবে, আফসোস করবে যখন বুঝবে জীবন শেষ হয়ে গেল, অথচ নেক আমল করা হলো না। জীবনে অনেক পাপ করেছো, গুনাহ করেছো, কিন্তু আল্লাহর দরবার হতে নৈরাশ হইও না। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ দয়াবান ও ক্ষমাশীল। যেমন উজু ছাড়া নামাজ কবুল হবে না, ঠিক তেমনি হালাল মাল ছাড়া দান কবুল হবে না এবং সহি আমল ছাড়া আমল কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা ও কুফরির মধ্যে পার্থক্য হলো নামাজ। যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। সহি মুসলিম। আল্লাহ তাআলার ভয়ে তুমি যা কিছু ছেড়ে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তার চেয়ে উত্তম কিছু অবশ্যই দান করবেন। তোমরা পুণ্যের কাজ বেশি বেশি করো, পাপ থেকে দূরে থাকো, কেননা পাপ তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে আর পুণ্য তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে এবং জান্নাতে নিয়ে যাবে।